আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? শীত তো মোটামুটি পড়েই গেছে, তো চলুন আজকে কেকের রেসিপি বানানো যাক। তো আজকে আমি বানাবো সুজির কেক। তো চলুন রেসিপিটি শুরু করি। তার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর তাতে দিয়েছি একটা ডিম আর দিয়ে দেবো হাফ কাপ চিনি আর হাফ কাপ চিনি গুঁড়ো। যেহেতু চিনি গুঁড়োটা আমার কাছে আগে থেকে করা ছিল। তো এবার দুটো উপকরণ খুব ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটা ফোম তৈরি হচ্ছে। দেখুন দুটো উপকরণই খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে আর একটা খুব সুন্দর ফোমও তৈরি হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো এখানে 1 কাপ সাদা তেল। সাদা তেলটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব ডিমের সাথে। তারপর এখানে আমি দেব 1 কাপ সুজি। যেহেতু সুজির কেক, তো সুজিটা এখানে 1 কাপই লাগবে। সুজিটা দিয়ে ভালোভাবে এই মিশ্রণটার সাথে আবার মিশিয়ে নেব। দেখুন প্রথমে একটু শুকনোই লাগছে। তারপর এখানে আমি দেব হাফ কাপ জল। আমার কাছে লিকুইড মিল্ক ছিল না, তো তার জন্য আমি এখানে জলই ব্যবহার করেছি। এবার 10 মিনিট আমি রেস্টে রাখবো, তাহলে সুজিটা একটু ফুলেও যাবে। দেখুন সুজিটা মোটামুটি একটু ফুলেও গেছে। এবার আর একটু ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এখানে দেব 2 কাপ ময়দা। তারপর সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটা একটু শক্ত লাগছিল, তার জন্য আমি এখানে আর একটু জল দিয়ে নিয়েছি। এবার দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে আমি দিলাম 1 চিমটে লবণ, 1 চা চামচ বেকিং পাউডার। তারপর এখানে আমি অনেকটা ড্রাই ফ্রুট দিয়ে নেব। এখানে দেব মোরব্বা আর দেব আমন্ড। মোরব্বাটা একটু শুকনো ময়দা মিশিয়ে নিলাম যাতে একে অপরের সাথে লেগে না যায়। কিছুটা মোরব্বা আর কাঠবাদাম আমি মিশ্রণটার সাথে মিশিয়ে নেব। তারপর এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে কেক টিন ছিল তার জন্য আমি একটা স্টিলের বোলই নিয়েছি। এখানে একটু তেল ব্রাশ করে নেব আর উপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে দেব। তারপর ব্যাটারটা ঢালার পর আমি একটু ঠুকে নেব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। তারপর আমি এখানে একটা সিলভারের ডেচকি নিয়েছি আর তাতে দিয়েছি একটা হাঁড়ি রাখার বিড়ে। এবার আমি ব্যাটারের গামলাটা বসিয়ে দেবো আর উপর থেকে বাকি মোরব্বাটা আর আমন্ডটা ছড়িয়ে দেব। তারপর ঢাকা দিয়ে আমি একটা নোড়া দিয়ে একটু ভর দিয়ে দেবো। আধ ঘন্টা পর যখন খুলে দেখলাম তখন দেখলাম কেকটা তখনও হয়নি। তারপর আমি আরও মিনিট 15 পর আবার দেখলাম যখন, তখন কেকটা আমাদের রেডি হয়ে গেছিলো। তারপর কেকটা যখন ডিমোল্ড করলাম, দেখুন কেকটা কত সুন্দর ফ্লাফি হয়েছে, নরম তুলতুলে আর দেখতেও খুবই সুন্দর লাগছে।
এবার আমি কেকটা কেটে নেব। কেকটা খেতেও এত সুন্দর হয়েছিল যে কি বলবো, আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন কতটা নরম আর খেতেও খুবই টেস্ট হয়েছিল। এবার আমি কেকগুলো সমস্ত ভালোভাবে পিস করে নিচ্ছি। আর দেখুন পিস করতে গিয়ে এমন ভেঙে যাচ্ছে, এতটাই নরম হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পারেন তো ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।